ভদ্রলোক আর্জি করে ঘটনাকে ওই নারী নির্যাতনকে সমর্থন করছে বলছেন যে বাড়াবাড়ি হচ্ছে উনি এই ঘটনাকে সমর্থন করছেন যে মহিলারা আমাদের যে ডাক্তাররা করোনা পরিস্থিতিতে প্রাণ বাজি রেখে আমাদের বাঁচিয়েছেন সেই ডাক্তার আরজি করে ধর্ষিতা ধর্মতলা থেকে যে মহিলারা বাসে রয়েছেন

দেখুন পুলিশ বাজে লোক দেখুন পুলিশ এসে চিনে রাখুন যে পালারিনি সেই পাড়ার লোকেরা চিনবেন এই ভিডিওটাকে ভাইরাল করবেন এটা সেভেন্টি ওয়ান ধর্মতলা থেকে প্রতিটা মহিলাকে উত্তপ্ত করতে করতে আসছে বেশ করেছেন মহিলারা ওনাকে বাস থেকে নামিয়ে দিয়েছেন বেশ করেছেন